ইউনূস নির্বাচনের ব্যাপারে বারবার বলেছেন এবং এই বছরের ভেতরেই, এই ডিসেম্বরের ভেতরেই নির্বাচনের আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা দেশপ্রেমিক সকল গণতান্ত্রিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছি। আমরা চাই আর যেন কোনোদিন বাংলাদেশে কোনোভাবে গণতন্ত্রকে কেউ হরণ করতে না পারে, সেজন্য আমরা জাতীয় ঐক্য গড়ে তুলেছি। গত কয়েকদিন বাংলাদেশে অস্থিরতা লক্ষ্য করছি, রাজনীতিতে অস্থিরতা লক্ষ্য করছি। আমরা বিএনপির পক্ষ থেকে বলতে চাই, এই ইফতার মাহফিল থেকে বলতে চাই, সকল পক্ষকে শান্ত হওয়ার আহ্বান জানাই যে নতুন রাজনৈতিক দলটি অল্প কিছুদিন আগে প্রতিষ্ঠা লাভ করেছে, তাদেরকে বলবো আপনারা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আপনাদের বক্তব্য জাতির সামনে উপস্থাপন করব। আজ অস্থিরতা তৈরি দেখেছি আমরা সেনাবাহিনীর ভেতরে। সেনাবাহিনীর কেউ বলবো যে অতীতে আপনাদের অনেক ভুল ত্রুটি ছিল, অনেক রকমের দুর্নাম ছিল যে ডিজিএফআই বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, অনেক কিংস পার্টি গঠনে সহযোগিতা করেছে। আমরা মনে করি তাদেরও এখন নতুন করে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার সময় এসছে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বিত বাহিনী, যারা এই দেশকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতায় অবদান রেখেছে, আমরা তাদেরকে মনে করি যে আগামী সমৃদ্ধ বাংলাদেশে সমৃদ্ধ সেনাবাহিনী গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করবে। তাই সেনাবাহিনীকে বলবো দায়িত্বশীলতার পরিচয় দিতে। নতুন রাজনৈতিক দল আমাদের যে তরুণরা গঠন করেছে তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন। আর আমরা সরকারকে বলবো যে সরকার অত্যন্ত যোগ্যতার সাথে, দায়িত্বশীলতার সাথে আগামী দিনে গণতন্ত্রের অগ্রযাত্রায় দায়িত্ব পালন করবে। আর মানুষ অস্থিরতা দেখতে চায় না।
আর মানুষ লুটেরা গোষ্ঠীকে দেখতে চায় না, ব্যাংক দেউলিয়া দেখতে চায় না, অর্থনীতি দেউলিয়া দেখতে চায় না। মানুষ শান্তিতে থাকতে চায়, মানুষ সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চায়। আর সেই সমৃদ্ধ বাংলাদেশ গড়তে দেশনায়ক তারেক রহমান অঙ্গীকারাবদ্ধ। তিনি গত সতেরো বছর যেমনি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশকে তিল তিল করে তৈরি করেছেন, বিএনপিকে প্রস্তুত করেছেন, সকল রাজনৈতিক দলকে নিয়ে ঐক্য করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, আগামী নির্বাচনের পরে যারা মাঠের রাজনৈতিক দল ছিল, সকল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। আসুন আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই। আগামী নির্বাচনে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনে ধানের শীষে ভোট দেই, এই আহ্বান জানিয়ে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আজকে যারা এই চমৎকার ইফতার মাহফিলের আয়োজন।